খুদ্া চলাকালীন সময়ে আমাদের খতিবরা কখনো খুদবা থামায় প্রথম খুদ্া শেষ বসে তারপরে দ্বিতীয় খুদ্া খুদ্বার মাঝখানে কোনো থামা থামি নাই আল্লাহ রাসুল সাহা এটা কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল সাহা সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল সাহা ইসলাম এজন্য খতিব হবে এরকম প্রাণবন্ত খতিব সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মেম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিম সাল্লাহ আলাইহাল্লাম মসজিদে নবীতে জুমার খোদ্ দিচ্ছেন খোদ্ চলাকালীন সময়ে এক সাবি এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিব সা আলাইহিস সাহাবিরে বললেন দাঁড়াও সাহাবী দাঁড়ালেন আল্লাহর নামে জিজ্ঞেস করলেন কেন বসে বল্লা দুই রাকাত পড়ছো নাকি সাহাবী বলে পড়ি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও সুবহানাল্লাহ পড়ো দুই রাকাত পড়ো নাই তো পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুতবা চলাকালীন সময়ে আমাদের খতিবরা কখনো খুতবা থামায় কথা বুঝেন নাই জুমার খুতবা আপনারা শুনেন না খোদবা চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খোদবা থামায় মাঝখানে কোনো ঝামেলা হইলে থামায় না প্রথম খোদবা শেষ বসে তারপরে দ্বিতীয় খোদবা খোদবার মাঝখানে কোনো থামা থামেই নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর হাবিব সাহা ইসলামের খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিচিউড এবং আমাদের খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিচিউড আল্লাহ রাসুল সাহা একটা কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল সাহা ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল সাহেব তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খুদ্ থামায় দিলেন জুমার খুদবা থামায় বললেন এই নামাজ পড়ছো না পর দুই রাগাত আবার খুদ্ শুরু করলো সুমান আল্লাহ পড়বেন না একবার তিনি খুদ্ দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসুল দুই দুইজন নাতি হাসান আর হোসাইন রদি আল্লাহ আনহুমা ছোট্ট মানুষ একজনের দিকে দৌড় দেয় আরেকজন ওদিকে দৌড় দেয় আল্লাহর হাবিব সাহেব ইসলাম থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আস্তে করে জান্নাতের এই দুই সর্দারকে নিয়ে উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি দিলেন খুদবাদ কত প্রাণবন্ত খুতবা উনিও খুতবা দিতেন আমরাও দিই আল্লাহ হাবিউলাম খুদ্ দিচ্ছেন এক সাহেব এসে বলল ইয়া আল্লাহ মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রসুলাম খুতবা থামাই দিলেন থামাই দিয়ে দোয়া শুরু করলেন আল্লাহ মস্কিনা গাইসান মুগাইসান মারিয়ান মুরিআন নাফিআন গায়রা দার আজলান গায়রা আজল আল্লাহ উপকারে বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের ফসল জন্মাবে সবুজ ঘাস লতা পাতা জন্মাবে আমাদের গবাদি পশু রিজিক বাড়বে এরকম উপকারে বৃষ্টি আমাদেরকে দিয়ে মদিনাটারে ধন্য করে দেন বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির জোটে মদিনায় বন্যা হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বরকতের দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যে সাহাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জমাবার খোদবার বৃষ্টির দরকার নেই আর দরকার নেই এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহ খোদবা থামি আবার বন্ধের দোয়া আল্লাহ হ্যা আলাইনা আলাইনা হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নেই চিল্লায় পড়েন এজন্য ক্ষতি হবে এরকম প্রাণবন্ত ক্ষতি সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মিম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিব হাবিবাস্লাম এভাবেই সমাজকে ঠিক করে দিতেন Be a part of our vision to listen and share the khayr.